পরশুদিন সন্ধ্যায় এই যে পিটুনিয়ার চারাগুলো এনেছি, বের করা হয়নি এখনও, আজকে সকালে এখন বের করছি। বের করে আরও দুদিন রাখবো, তারপরে আমি এগুলোকে বুনবো। এখানকার পরিবেশের সঙ্গে অ্যাডজাস্ট হোক, তারপর বুনবো। একটা লাল পেয়েছি এবার, আমার বহুদিনের শখ একটা লাল পিটুনিয়া, এবার পেয়েছি লাল একটা, খুব সুন্দর কালার। এই একটা, সবগুলোই বের করবো এখন। এই যে আমার আগের বছরের পিটুনিয়াগুলো, আগের বছর সেই অক্টোবর মাসে এনেছিলাম, সেই পিটুনিয়াগুলো সারা বছর ফুল দিয়েছে। তারপর এই দু তিন মাস আগে দেখলাম বীজ পড়ে নিজের থেকেই গাছ হয়েছে। এই যে গাছগুলো, এগুলো কিন্তু আমি লক্ষ্য করলাম নতুন গাছ, মানে বীজ থেকে যেগুলো হয়েছে। আর আগের পুরনোগুলো যেগুলো গত বছরের মাদার গাছগুলো, সেগুলো কিন্তু মরে গেছে। কিন্তু এই পুরনো গাছ থেকে এখনও, মানে পুরনো গাছ থেকে যে নতুন বি আর ফুল কালার গতবার চারটে ছিল, এবার পাঁচটা হয়েছে দেখতে পাচ্ছি। এই কালারটা কিন্তু গতবার ছিল না। দেখো একাই কীরকমভাবে এই কালারটা হয়েছে, দারুণ।